দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এখন বলতে পারেন আপু এই কথা কেন বলতেছেন, এই কোন কথা কেন বলতেছি, এখন আপনাদেরকে আমি ভেঙে বলতেছি, ঠিক আছে? আমি বলতেছি আপনাদেরকে। তো এইদিকে কয়দিন পরে যে আগে গেছিলাম আমার বাবার বাড়ি, ঠিক আছে, বাড়িতে। তো আব্বারে আব্বা আর আমি আমরা এশারের নামাজ পড়ি সবাই আমরা খেতে বসছি। তো আমার তিন বোন আসছে, আমি চার বোন একসাথে হয়েছি, চার জামাই একসাথে হয়েছে, মেয়ের জামাই। পরে আব্বারে আমি কইতাছি যে আব্বা একটা কথা বলি, ও বলো। আমি কইতাছি যে মন খারাপ করবে না তখন, না বলো। পরে আমি বলতাছি আচ্ছা আব্বা এত ফুলাফান নেছেন কে? হ্যাঁ আমরা চার বোন কেন হইছি, আমরা এক ভাই এক বোন হইলেও তো পারতাম। পরে কইতাছে মা তুমি যে কথাটা কইলা, হাসতাছে আর কইতাছে, ক মা তুমি যে কথাটা কইলা, আসলে দেখো তোমরা যে দুনিয়াতে আইবা এটা আল্লাহ আগের থেকে সিস্টেম করে রাখছে, আল্লাহ তাআলা আগের থেকে সিস্টেম করে রাখছে, তোমরা যে দুনিয়াতে আইবা, তোমরা রিজিক দুনিয়াতে আছে তোমরা চার বোনের, ঠিক আছে। আর আমরা চার বোনের পোলাপান বা চার বোনের জামাই একসাথে গেলে ঘর ভরে যে আমরা আমরাই সবাই। আবার হয়েছে আমার ভাই বউ, ভাই বউয়ের আমার একটা ভাইয়ের মেয়ে আছে, ঠিক আছে, আমার ভাই। তো ঠিক আছে আমরা পাঁচ ভাই বোন, পাঁচ ভাই ভাইয়ের বউ, ভাইয়ের মাইয়া, আমার আমরা চার বোনের পোলাপান, আবার হচ্ছে গা এই চার বোন, এই বোন জামাই, ঘর বইরা জায়গা বাজার, ঠিক আছে। এনেছে সবই আল্লাহর দান। আর আব্বার আমি বলতাছি যে আমরা এক ভাই এক বোন হলেও তো পারতাম, কিন্তু আব্বা পরে বলতাছে তুমি যে কথাটা বললা, তোমরা যে দুনিয়াতে আইবা, হ্যাঁ এটা আল্লাহ আগেতে সিস্টেম করে রাখছে, বুঝছো? পরে আব্বার কথা শুনে পরে আমি মনে মনে কই ঠিকই তো আল্লাহ তাআলা। এখন আমার আব্বা যে ওইভাবে বলছে, যদিও আমার আব্বার মনে কোনো ইয়া নাই, পেস নাই, সাদা মনের মানুষ, সাদা মাটা মানুষ, সাদা মনে সাদা একটা কথা বলছে যে তোমরা দুনিয়াতে যাইবা, এটা আল্লাহ আগের থেকে সিস্টেম করে রাখছে আল্লাহ তাআলা। মানে এই কথা কই আমার বুঝ দিছে, ঠিকই তো, আমরা যে দুনিয়াতে আসবো, আমরা যে দুনিয়াতে আমরা আল্লাহর নেমত আমরা ভোগ করবো, এটাই তো অনেক, আর এটাই তো সিস্টেম করে রাখছে আগের থেকে, আমরা চার বোন, ঠিক আছে। তো এই জন্যই বলি দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। একটি একটা সন্তান আপনারা চাইবেন যে চেষ্টা করবেন ছেলে হোক মেয়ে হোক, একটা সন্তানই যথেষ্ট থাকার, কারণ সংসার বাড়াইলেই ঝামেলা, মধ্যবিত্ত নিম্নবিত্ত যারা আছে সংসার বাড়াইলেই ঝামেলা।
বুঝছেন? ঝগড়াঝাটি, সম্পদ লইয়া, বাপের সম্পদ লইয়া মানে বাগাবাগি, বায়ে বায়ে বইনে বইনে মারামারি, ঝগড়াঝাটি এইরকম হয়। আমি পুরা দুনিয়াতেই এরকম, বুঝলেন, দেখছি, অনেক জায়গায় দেখছি। বাপের অর্থ সম্পদ থাকলে এই যে চার ফুলা ফান, পাঁচ ফুলা ফান, ছয় জন, সাতজন, আট জন হয়, এটা পরে বাপ মা মরে গেলে পরে এটা কারাকারি কার্য গুজ্জি লাগে। আর যারা বালা বাপ মা হেরা তো বাপ মা তাহা তাহা কালীনেই মরার আগে বাক করে দিয়া যা ফুলা মাইয়ারারে। তো তাকেন সবাই, সবাই চেষ্টা করবেন একটা বাচ্চা নেওয়ার।